আসসালামু আলাইকুম সবাইকে, Village Fisher ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে আসছি আমাদের গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা মাথিলা বিলে বা মাথালিয়া বলে শুদ্ধ নামে যেটাকে বলে, এটা হচ্ছে আমাদের আটাবহ ইউনিয়নে। তো যদি কেউ আসতে চান যেভাবে আসবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা কালিয়াকৈর বাস স্ট্যান্ডে। কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে আসবেন বলিয়াদি বাজার, বলিয়াদি বাজার থেকে এখানে বললেই হবে যে মা আমি মাথিলা যাব, তো আপনাদের এই যে বিলে কিন্তু নিয়ে আসবে। হ্যাঁ, আর এই যে এই জায়গাটা যেটা নাম, ওটা এটার নাম হচ্ছে ওয়ালটনের বালির চর। মানে ওয়ালটন যে আমাদের আছে ফ্রিজ টিভি বানাই, তো ওয়ালটন কোম্পানি এখানে বালি ফেলাইছে, তো এটার নাম হচ্ছে আসলে বালির চর। বললেই হবে বালির চর মাছ ধরবো, মাথায় বিল আপনাদেরকে নামাই দিবে। অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি বারুইপাড়া হয়ে বারুইপাড়া বাস স্ট্যান্ড থেকে বলবেন গুসাত্রা, গুসাত্রা থেকে আপনি কিন্তু এখানে চলে আসতে পারবেন। আজ শুক্রবার হয়, এদিকে কিন্তু প্রচুর শিকারি আসছে, যে সবাই মাছ ধরতেছে এদিকে। তো আমি আসলে ওদিকে গিয়েছিলাম, প্রথমে ঘুরে দেখলাম কি অবস্থা। আমার আসলে আপনারা জানেন যে আমি আসলে জব নিয়েছি, সো আমি আসলে নিয়মিত ভিডিও দিতে পারি না, বাট অফিস যাওয়ার পথে আমি এদিকে একটু নামলাম, আপনাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করলাম আর কি। তো যেটা বুঝলাম, সকালে আসলে ওইভাবে এরকম মাছ খায় না, হ্যাঁ টুকটাক পুঁটি মাছ হয় হয়তো খায়, কিন্তু দুপুরে পর আর কি যখন রোদ উঠে, তো বিকালের টাইমটা আসলে মাছ বেশি খায় আর কি, ওনারা যারা যেটা বললো আর কি। আর মাছ না খাইলে আসলে এত মানুষ হওয়ারও কথা না, যেহেতু এত মানুষ হয়েছে মানে মাছ অবশ্যই ধরে, মাছ না ধরলে আসলে এই জায়গায় অনেক বিল আছে অন্যান্য পয়েন্টে বসার কথা, বাট এই পয়েন্টে মাছ ইদানিং হচ্ছে বিধায় এখানে আসলে প্রচুর লোক হচ্ছে। তো আপনারা যারা আসবেন আসলে বিকালের টাইমে এদিকে আসার চেষ্টা করবেন। আমি আসলে লাইভ হিটগুলো হয়তো বা দেখাইতে পারবো না, কারণ যেহেতু আমার অফিস টাইম অফিস করা লাগে, বাট আপনাদেরকে আপডেট আমি আসলে নিয়মিত দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। মানে বালির চর জায়গা জায়গা যেটা আছে এটা পুরাটা একদম মানুষে ভইরা গেছে, দেখেন এই হইলো অবস্থা। মাছ আহে না ভাই? মাছ মাছ নাই না? মানুষ একদম বড় রাস্তা থেকে নাই মাইছে, আমি কি দেখাই কি অবস্থা, যে পরিমাণ মানুষ। মাছ টাছ খায় মনে তাই না, দুপুরে পরে গিয়া না,
এখনো খাই নাই। মাছের তখন খিদে লাগবে।
মাছের থেকে তো মানুষই বেশি হয়ে গেছে এখন।
খাইবার দে একটা।
মুরব্বী পাইছিলেন না পরে কালকে মাছ? হ্যাঁ,
কালকে মুরব্বি তো সেই মাছ মারছে, মুরব্বি একটা মাছ এই দিন করতে এই বড় বড় সবই তিন আমি দুইটা
কয়টা আপনি কয়টা পাইছিলেন? দুইটা পাইছিলেন না? রুই না নলা?
নলা রুই হবো।
ওই তো
আর
আর আরো সময় লাগবে না নলা তেলে। কালী বাস টালি ধরে নাকি?
কালীবাস একটা পাইছি তিন তিন দিন আগে।
একটা পাইছিলেন না? ধরে মনে হয় দুপুরের পরের দিকে না,
সন্ধ্যাবেলায় বেশি ধরে, আসরের আজান দিলে তখনই মাছে খা,
সন্ধ্যাবেলা না? বেশিরভাগ মানুষ পাই কখন ওই বিকালের দিকে না?
বিকালে।
বিকালের দিকে আইতে বোতলের দিকে।
সর সর সর,
এটা কামড় দিব দেখা যায়।
অসুস্থ।
আপনি কি পালেন নাকি?
হুম, হাত পছন্দ করে সুদানি, হাত পছন্দ করে মাথা, শুধু হাত পছন্দ করে, হাতে কামড় দিতে চায়।
খায় না কেউ? কি হয়েছে তোর? খাস না কে?
হ্যাঁ
আল্লাহ আমার দেখে খুশি।
হাপের নাকি যুদ্ধ করছো?
হ্যাঁ,
ঘরে খাবি।
জিনিসটা তো সেই।
হ্যাঁ এই হ্যাঁ,
খা। যাই হোক, আমরা যে বিলের আমরা এই পাশটাতে ওয়ালটনে যে যে বালি ফেলাইছি, এই পাশটাতে আমরা হচ্ছে একটু ঘুরে আসলাম। তো ওই রকম আসলে কোনো মাছের হিট আসলে তো অল্প টাইমে মাছের হিট দেখানো যায় না, এটা আসলে কখনো পসিবল না। কারণ আমি হাতে সময় নিয়ে এসেছি আধা ঘন্টা বা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এরকম। যেহেতু আমার, আমি আগে বলছি আমি জব নিয়েছি, আমার চাকরি নিয়ে না, আমার চাকরি, সো আমার অফিসে যাওয়া লাগবে। তো আমরা এই পাশে ছিলাম এতক্ষণ, তো আমরা এই পাশে মানে ওয়ালটন যে পাশে আর কি, এই যে এগুলো হচ্ছে ওয়ালটনের গ্রুপ ইন্ডাস্ট্রি। তো আমরা এই যে এই পাশের বিলটাতে আমরা একটু ওই সামনের দিকে যাবো, ওইখানে একটা পয়েন্ট আছে, ওইখানে মোটামুটি ভালো মাছ হয়। চলেন ওই দিকে যাওয়া যাক। এই পাশে কিন্তু প্রচুর শিকারি, একদম শিকারিদের ভরে গেছে রাস্তার দুই পাশ। ওই যে দেখতে পাচ্ছেন সামনের পয়েন্টগুলোতে প্রচুর শিকারি বসছে। চলেন আমরা সামনে ওই দিকে যাই। মাছের কি অবস্থা ভাই? খায়
এখন তো খাই নাই, খালি দুইটা না তিনটা পুরি পেয়েছি
পুঁটি পাইছেন কয়েকটা না? আসেন কখন?
সকালে।
সকালে। জোড়া বুটি না? খায় না খায় না একবার জোড়া বুটি উঠছে। পানি কমছে, বহুত কমছে পানি।
সাদা লুঙ্গি পিন্ধাইছি, তো শেষ দিম আজকে ম্যান হতে
পানি শুকাই যাবার বিশ পঁচিশ দিন একদম টান, কঠিন টান দিছে পানি।
পানি বারবার চাবো
ওই বৃষ্টি একটু বাড়ে,
না, উজানের পানি বেশি।
উজানে বানিয়েছি।
উজানি বেশি না।
হুম, বারো গুণ পানিটা ছাড়ছে না তিস্তা নদীরে। চারটা দিন ধরে এত সুইচ গেট খাড়া সারা
তাই তাই তো যে মাছ আদার কানা কি আর পানি আইয়ে বলি।
মাদার তো তো এরে।
বাইরের আদা লাল খায় কিছু ইট দিয়েছেন নাকি মেডিসিন কোনো?
হুম হুম না ভাই, তাই একটু কই হারি বুঝেন নাই যে চকে আদা মাছ
আদার লাল
এই ওই যে খোটা আল্লাহ দেখলে তো বাইরে বাইরে লাগাইবো, এদিকে যে মুখামুখি করছে কয় খানকে মাগির ফুলা গো।
থাকলা হন না আমার। হ্যাঁ,
টুকটাক পুটি মুটি খাইতেছে তাহলে।
যে কোনো যে কোনো মুহূর্তে ডাক দিলে তোর জন্য আমার।
ভালো মাছ নড়তেছে দেখতে দেখা যায়, এই যে খায় না।
এনে কয়ে ওই যে
হ্যাঁ কই প্রচুর কই আছে, আমি তো কই যে বুটি কই খাইলে ডাইরেক্ট ডাইরেক্ট ডিম দিয়ে বা ই করতে হবে, ডাইরেক্ট ডিম দিয়ে দিতে হবে।
কই খাবো না আবার খাবো।
তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। এই পাশে আসলে একটা হিট হয়েছিল, মাছটা ছুটে গেছে, মানে আসলে হিট হয়েছে, আমি ক্যামেরাটা অন করছি সঙ্গে সঙ্গে ছুটে গেছে, মানে আমার না আমারই কপালে খারাপ, কোনো লাইভ হিট দেখাইতে পারলাম না। যাই হোক গাইস, আমার অফিসের টাইম চলে আসছে, আমি এখন অফিসে চলে যাব। তো এই ছিল আমার আজকের আপডেট ভিডিও। আপনারা যদি কেউ আসতে চান এদিকে মাছ ধরতে, আমি বলবো যে ওয়ালটনের বাড়ির চরে যদি এদিকে মারেন তাহলে বিকালে দিকে আসার জন্য, কারণ ওখানে যারা মাছ মারলো, যেটা শুনলাম যে বিকালের টাইমগুলোতে মাছ বেশি খায়। আর যদি এমনিতে নর্মালি সারাদিন মারতে চান মারতে পারবেন, সমস্যা নেই, টুকটাক পুঁটি খায়। তবে আজকে আসলে সকালে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, হ্যাঁ এই যে রাস্তাঘাট দেখেন ভেজা, তো বৃষ্টির কারণে হয়তো এখন খাচ্ছে না, বাট এই যে এখন আবার রোদ উঠতেছে, হয়তো মাছ আবার খাবে। তো যাই হোক গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিলেজ ফিশারের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।